এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। এখন থেকে ব্লগটা শুরু করলাম। হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে হচ্ছে সানডে, তো সানডে স্পেশাল একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সর্বপ্রথম যেটা করব, বাবা লাইট জ্বালিয়ে শোয়, লাইটটা নিভিয়ে দিলাম, মানে বন্ধ করে দিলাম। দরজাটা খুলে একটু ছাদের দিকে যাব, পরিবেশটা কেমন আছে, মানে মেঘলা কি রোদ হবে একটু দেখতে হবে, তাই সেই বুঝে জামা কাপড় ভেজাবো। ছাদে আসলাম, মেঘলা ভাব নেই, অনেকটা ভোর ভোর তো, ওই জন্য আকাশটা একটু মেঘলা মেঘলা করে আছে, তবে রোদ হবে মনে হচ্ছে। জানলাগুলো খুলে দেই এক এক করে।
একটু খুলে দিই।
তো ফ্রেন্ড দেখতে থাকুন, আশা রাখি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে।
কি সুন্দর পাখির আওয়াজ, গুনগুন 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 করছে না, শুনতে পাচ্ছেন কি না বুঝতে পারছি না।
এখন বাজে সাড়ে ছটা, তো বেসিনের কিছু বাসন আছে, এগুলো একটু মেজে নেব। আর ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আগে মেজে নেই, তারপর কথা বলছি। বাজে সাড়ে ছটা, বাসন মাজা কমপ্লিট। দেখুন কত সুন্দর রোদ বেরিয়েছে, একদম পুরো এই জানলা দিয়ে পুরো রোদ একদম রান্নাঘরে খা খা করে। তো আমি এখন যাব ছাদে, বাবা এখনও ঘুমাচ্ছে, ছাদে চলে এসেছি। এই ভোরবেলার দিকে মানে পাঁচটার দিকে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম। এখন আর তেমন একটা ওয়াশিং মেশিনে কাচি না, ওয়াশিং মেশিন এখন বন্ধই আছে। সপ্তাহে একদিন হয়তো কাচা হয়, বেশিরভাগ টাইমটা হাতেই কাচি, যতটা মানে এক্সারসাইজ হয়। আর নালে মানে শরীরে এত কড়া কড়া ওষুধ খাচ্ছি, একটু নাড়াচাড়া না করলে শরীরে যা রোগ আছে তার তিনগুণ রোগ হয়ে যাবে। তো যত মানে যতটা পারি কাজ করার চেষ্টা করি। তো এইগুলো সব কাচবো, এখনও অনেকটা আছে, একদিনে অতটা পারবো না বলে এতটা নিলাম। আর এত মানে সত্যি কথা বলতে কি এত রেগুলার কাচাকুচি হয় না। দেবাশিস মানে উল্টো পাল্টা একটা পরলো সেটা ফেলে দিল, সেটা যে আর একবার পরা যায় সেটা না, আবার একটা বের করলো, মানে দিনে চার পাঁচটা মানে ও বের করবেই, ওর জন্যই এত জমা যায়, মানে জমা পড়ে যায়।
কমপ্লিট, জল ঝরাতে দিয়েছি, একটু পরে মেলে দেবো। জামা কাপড় মেলে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সেটে নিচে দিলাম, কারণ এত বেলায় রোদ আসে। আমি কদিন বাইরে দিয়েছি জামা কাপড়, আমার নাইটির রঙগুলো পুরো একদম মানে সবুজ কালার সাদা হয়ে গেছে, মানে যতটুকু কালারফুল ছিল কেমন একটা ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে। তো ভাবলাম সব সেটে দেবো। আর সেটের তারগুলোও কেমন জং ধরে গেছে দেখুন, সাদা কিছু দিলে একদম দাগ ধরে যায়। এই তারগুলো একদম ভালো না, এগুলোও চেঞ্জ করতে হবে।
এটা একটু গরম জল বসাচ্ছি, এটা হরলিক্স করব। অল্প একটু উষ্ণ গরম জল করে নিচ্ছি, এক চামচ হরলিক্স আর দু চামচ ছাতু দিয়ে এটা আমি সকালবেলা খেয়ে নিই, তার কারণ ওষুধ খেতে হয় আমার না। সকালবেলায় বিস্কুট টিস্কুট খেতে আমার ইচ্ছা করে না, এইটা যেহেতু একটু জল জল টাইপের হয়, ঢোক মানে ঢক ঢক করে খেয়ে নিই, অসুবিধা হয় না। খেয়ে তারপরে তিনটে ওষুধ থাকে, ওষুধটা আমাকে খেতে হয়, সেই জন্যই এটা মানে আমার খাওয়া। এখন বাজে প্রায় সাড়ে নটা, মানে নটা কুড়ি। বাবা ঘুম থেকে উঠে গেছে, বাবাকে ওষুধ দিয়ে দেবো। আর ঋষি এদিকে খাচ্ছে। যেদিন যেদিন ঋষি স্কুল থাকে, ঋষি যে টাইমে ওঠে বাবাও সেই টাইমে ঘুম থেকে ওঠে। আমি এদিকে ঋষিকে সামলাবো না বাবাকে সামলাবো, এরকম একটা হয়ে যায়। আর আজকে ছুটির দিন দেখুন কত লেট করে উঠেছে এদিকে। তো এই যে বাবার জন্য চা বসিয়ে দিলাম, এটাই হচ্ছে সমস্যা, আর কিছু না। তো চা দিয়ে দিই, চায়ের সাথে কয়েকটা বিস্কুট দিয়ে দিয়েছি, কারণ বিস্কুট খেতে ভালোবাসে। আর পরে কিছু হালকা টিফিন দিই।
হয়ে গেছে? দে, কতটা করেছিস দে আমার কাছে দে, আমার কাছে দে।
One, two, three, four, five.
দে, খাতা তো ছিঁড়ে ফেলে দে। এতক্ষণ দেখার কথা মনে পড়েনি না? বস ওখানে বস।
দাঁড়াও দু মিনিট। হ্যাঁ,
এখন বাজে এগারোটা, তো ঋষিকে পড়াচ্ছি। আর ঋষি বলছে তোমার আজকে কাজ বাজ নেই, রান্না বান্না নেই, আমার এখানে বসে আছো। আমি বলছি কি আজকে কোনো রান্না বান্না হবে না। বলছে কেন? আমি বলছি তো যতক্ষণ না মুখস্থ হবে ততক্ষণ কোনো রান্না বান্না হবে না। তো সেই জন্য ঋষি একটু চিন্তায় আছে। তাড়াতাড়ি মুখস্থ কর।
একটা বাজতে হচ্ছে পনেরো মিনিট বাকি, বাবা চান টান করে ঘুমিয়ে পড়েছে। আজকে যা কেলোকীর্তি করেছে বাপরে, আমার জীবন মানে হাল বেহাল হয়ে গেছে। এরকম যদি কন্টিনিউ করতে থাকে তো আমি কোনদিন ওপরে উঠে যাব। আর ভালো লাগছে না, একার দ্বারা একদম পুরো মানে একটা হেডেক হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি এবারে ঠাকুরকে দিয়ে দিচ্ছি। আর আমি ডিটেলস বলছি না বাবা কী করেছে, অনেকেই বুঝতে পারছেন এই বয়সকালে যা করতে পারে। দেবাশিস তো ও তো পালিয়েছে, এবার আমি তো পালিয়ে আর যেতে পারবো না। আমি পারি আর না পারি আমাকে নাক কান বন্ধ করে সেটা করতেই হবে। ভগবানকে রাখি, প্রত্যেকটা মানুষকে সুস্থ রাখো, ভালো রাখো, সে বয়স্ক হোক আর ইয়াং হোক, সুস্থ সবল অবস্থায় থাকুক যতদিন বাঁচুক। মানে ওই যে আমি আর ডিটেলস বলছি না, তো আমি ঠাকুর দিয়ে দিচ্ছি। তবে এইটুকু বলতে পারি আজকে যা পজিশান হয়েছে আমি সারাদিন খেতে পারবো কি না সন্দেহ। আর কি বলবো, আর কিছু বলার নেই। তো ফ্রেন্ড, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর ইচ্ছা করছে না কন্টিনিউ করতে, মানে এতটা কষ্ট আমার আজকে হয়ে গেছে বাবার পেছনে খাটতে, এতটা নোংরা পরিষ্কার করতে হয়েছে, মানে আমি এই ভয়েস দিচ্ছি ওই কথাটা মনে পড়ছে, আমার গা গুলিয়ে উঠছে। তো যাই হোক, আমি সব কিছু শেয়ার করি বলে এগুলোও শেয়ার করেছি, যে ডিটেলস শেয়ার আমি করলে বললাম না, বলাটাও হয়তো উচিত হবে না, বয়স্ক মানুষ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঈশ্বর সবাইকে যেন ভালো রাখবেন, সুখে রাখবেন, শান্তিতে রাখবেন। এই পৃথিবীতে আমরা দুদিনের জন্য এসেছি, আজ আছি কাল নেই, মিলেমিশে সবাই যেন একসাথে থাকতে পারি। জীবন তো একটাই, সুন্দরভাবে যেন সবাই কাটায়, মনে হিংসা কোনো কিছু কারোর না যেন থাকে, সবাই যেন সুস্থ থাকে। টাটা।